ছয়. প্রখ্যাত বুযুর্গ বারসিসার ঘটনা। বনি ইসরায়েলে একজন অত্যন্ত বুজুর্গ ব্যক্তি ছিলেন, নাম তার বারসিসা, যিনি দীর্ঘ সত্তর বছর আল্লাহর ইবাদত করেছেন। একাগ্রচিত্তে আল্লাহর ধ্যানে যিনি কাটিয়েছেন জীবনের প্রায় পুরোটা সময়। কিন্তু শেষ জীবনে এসে তিনি আটকে গেলেন শয়তানের এক কৌশলী ফাঁদে। শয়তান তাকে পথভ্রষ্ট করতে সর্বদাই সচেষ্ট ছিল। একবার সে একটা উপযুক্ত সুযোগও পেয়ে গেল। সে অঞ্চলে একজন মেয়ে হঠাৎ অজানা এক ব্যাধিতে অসুস্থ হয়ে পড়ল। তার পরিবার পরিজন চিকিৎসার জন্য খুব চেষ্টা করতে লাগল, কিন্তু কোনোভাবেই আরোগ্য হচ্ছিল না। এই মুহূর্তে শয়তান সেই অসুস্থ মেয়ের ভাইদেরকে বলল যে অমুক স্থানে একজন বুজুর্গ ব্যক্তি আছেন, তার কাছে নিয়ে গেলে রোগী সুস্থ হয়ে উঠবে। ভাইয়েরা তাকে সেই বুজুর্গের কাছে নিয়ে গেল। বুজুর্গ মেয়েটাকে তার ঘরে আশ্রয় দিলেন এবং চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করলেন। মেয়েটি ছিল খুব রূপবতী। শয়তান বুজুর্গকে বিভিন্নভাবে মেয়েটির প্রতি প্ররোচিত করতে লাগল। একসময় সফল হল। বুজুর্গ মেয়েটির সাথে ব্যভিচারে লিপ্ত হয়ে পড়লেন এবং তাকে অন্তঃসত্ত্বাও করে ফেললেন। অতপর লোকলজ্জার ভয়ে ও শান্তির আশঙ্কায় তিনি মেয়েটিকে হত্যা করে ফেললেন। এদিকে এই মেয়ের তিন ভাই স্বপ্নযোগে ঘটনার ব্যাপারে অবগত হল। সবাই ঘুম থেকে উঠে পরস্পর স্বপ্ন বর্ণনা করতে শুরু করল। তখন সবাই ঘটনার ব্যাপারে নিশ্চিত হল। তারা ঘটনাস্থলে এসে সেই বুজুর্গকে ধরে ফেলল। তখন সেই বুজুর্গের নিকট শয়তান উপস্থিত হয়ে বলল, আমি সেই ব্যক্তি যে তোমাকে পথভ্রষ্ট করেছি, আর তোমাকে এই অবস্থা থেকে আমি ছাড়া আর কেউ উদ্ধার করতে পারবে না। সুতরাং তুমি আমাকে সজদা করো, তাহলে আমি তোমাকে উদ্ধার করব। তখন বুজুর্গ ব্যক্তি শয়তানকে সজদা করে বসলেন, কিন্তু শয়তান তার কথা রাখল না, বরং তার থেকে বিমুখ হয়ে গেল। অতপর মেয়েটির পরিবার তার শান্তি কামনা করলে শাসক গোষ্ঠী তার শিরোচ্ছেদ করল। এককালে সৎ, আদর্শবান, ক্ষুধাভীরু বুজুর্গ একজন নারীর মোহে পড়ে লাঞ্ছিত, অপদস্থ ও ঈমানহারা অবস্থায় মৃত্যুবরণ করলেন। কামাসালিশ শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কফুর ফালাম্মা কাফার ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন। অর্থ, তার উপমা শয়তানের মতো। শয়তান বলল, কুফুরি করো। যখন কুফুরি করল, শয়তান বলল, আমি তোমার থেকে মুক্ত, আমি উভয় জাহানের প্রতিপালক আল্লাহকে ভয় করি।